সো আমি এখনই বেসিক্যালি একটা ককটেলের বানাচ্ছিলাম, গার্নিশ বানাচ্ছিলাম, কিচেনেই বানাতে হয়। তো হঠাৎ করে আমার একটা বন্ধু এসে বললো যে আমাদের অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের পেছনেই ধোনি আর ঋষভ পন্ত দুজনে এসছে, আর ওরা নাকি ব্যাডমিন্টন খেলছে। তো চলো আমিও গিয়ে দেখি, তোমাদেরকেও দেখাই। যদি আমি দেখতে পাই তাহলে আমি দেখাবো। ধোনি স্যার এর আগেও অনেকবার এসছে, এখানে খেলেছে, বাট ঋষভ পন্ত কোনো দিন আসেনি। সো আমি শুনলাম, দেখি যাই। আমি জানি যে দূর থেকে ছাড়া কাছ থেকে অ্যালাউ হবে না। সো ওইখানে হচ্ছে ধোনি স্যার খেলছে, আর এটা হচ্ছে ঋষভ পন্ত এদিকে। তো এখানে হচ্ছে ঋষভ পন্ত, ঋষভ স্যার, আর এই যে ধোনি স্যার, দুজনে ওখানে খেলছে। তো বেসিক্যালি আমি ডিস্টার্ব করতে চাই না ওদেরকে, ওদের ওটা পার্সোনাল লাইফ, বাট জিজ্ঞেস করে দেখি একটা সেলফি পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তো খুবই ভালো, যদি না পাওয়া যায় তো কত ভালো। তো আমি এখানে বসছি, আমার সামনেই ধোনি স্যার আর ঋষভ স্যার খেলছে। আমি ফোনটা উঠাতে চাইছি না, কারণ ওটা ওদের প্রাইভেট ব্যাপার, বাট স্টিল সামনে দেখেছি তো ভাবলাম তোমাদেরকে দেখাই। ভালো লাগে না এভাবে করতে, কারণ ওরাও অকওয়ার্ড ফিল করবে, বাট স্টিল। সো এই ওখানে খেলছে, আমি চলে এলাম, because disturb করতে ভালো লাগে না অ্যাকচুয়ালি। ওরা অ্যাকচুয়ালি নিজেদের প্রাইভেট থাকে তো, সো আমরা হয়তো দেখছি সামনে, আমাদের খুব ভালো লাগছে, তুলে তুলে নিই, বাট ওদের একটা পার্সোনাল লাইফ আছে। It's okay, ওরা খেলুক, আমি যাই, আমার অনেক কাজ আছে ভাই, আমাকে এখন ওয়াশরুম যেতে হবে।